নমস্কার, আমি সোমাদেব। আজকে আপনাদের সাথে নিউ ইয়র্কে, আমেরিকার নিউ ইয়র্কে অফিসে একটি দুঃখজনক ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সোমবার দিন সকালবেলায় এমপ্লয়িরা একে একে অফিসে আসছে, কিন্তু অফিসে এসেই সবারই চোখে গেটের বাইরে একটা বড় নোটিশে সবারই নজর যাচ্ছে। এই নোটিশটা কি লেখা রয়েছে? নোটিশটা লেখা রয়েছে, আপনাদের খুব দুঃখের সাথে জানাচ্ছি যে কালকে আমাদের এক কলিগ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এবং তার মরদেহ আমাদের ক্যাফেটেরিয়াতে রাখা আছে, আপনারা একে একে গিয়ে তাকে আপনাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে আসতে পারেন। এবং নোটিশের নিচে লেখা রয়েছে, এই ব্যক্তি কিন্তু আপনাদের উন্নতির সবথেকে বড় বাধা ছিলেন ইনি। সবাই একটু ভাবতে লাগলেন, এক মনে দুঃখ হচ্ছে, একজন কলিগ কাল আমাদের মারা গেল, আমরা জানতে পারলাম না। আর এদিকে আবার এটাও লেখা রয়েছে যে এই ব্যক্তিটি আমাদের উন্নতির সবথেকে বড় বাধা ছিলেন। কে এই ব্যক্তি? এবার সবাই গুটি গুটি পায়ে ক্যাফেটেরিয়ায় যাচ্ছে। তো ক্যাফেটেরিয়ায় গিয়েই প্রথমে যেটা চোখে পড়ছে, একটা কফিন রাখা রয়েছে, কফিনের ঢাকাটি খোলা এবং সবাই লাইন করে যাচ্ছেন এবং কফিনে একটু করে একটু করে উঁকি মারছেন এবং চলে যাচ্ছে। তো একজন এই কফিনটি গিয়ে উঁকি মেরে দেখছেন, কফিনের ভেতরে একটা বড় আয়না রাখা রয়েছে এবং যখন কি উঁকি মারছে, ওই আয়নাতে সেই ব্যক্তির রিফ্লেকশনটা সে দেখতে পাচ্ছে এবং আয়নাটার ঠিক নিচে লেখা রয়েছে, এই ব্যক্তিটি হচ্ছে আপনার উন্নতির সবথেকে বড় বাধা। মানে আপনিই হচ্ছেন আপনার উন্নতির সবথেকে বড় বাধা। আমার তো মনে হয় এর থেকে ধ্রুব সত্যি আর কিছু হয় না। আমরা প্রায়শই এমনি দেখবেন করে থাকি, আমাদের সিচুয়েশনের জন্যে কোনো XYZ কে আমরা দোষারোপ করে থাকি, ওর জন্যে আমার এই অবস্থা, এই কোম্পানিটায় পড়ে আছি বলে আমার এই অবস্থা, আমার কোনো উন্নতি হচ্ছে না, এই দেশটায় পড়ে আছি বলে আমার এই অবস্থা। কিন্তু আমার যতদূর মনে হয় এটা কিন্তু একদম this is not the right approach. আমরা for the time being আমরা কিন্তু একটা রিলিফ পাই, আমাদের রেসপন্সিবিলিটিটা আমরা কারো অন্যদিকে ঠেলে দিই, কিন্তু এন্ড অফ the day, দিনের শেষে কিন্তু আপনার সিচুয়েশনে কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। আপনি যেই তিমিরে ছিলেন সেই তিমিরেই থেকে গেলেন। কি হলো? আপনি সারাক্ষণ একটু করে ওই কমপ্লেন করে গেলেন আর আপনার রেসপন্সিবিলিটিটা অন্যদিকে কারো হাতে ঠেলে দিলেন, তাতে আপনার কোনো উন্নতি হলো না, আপনার সিচুয়েশনের কোনো ইমপ্রুভ হলো না। তো সেই জন্যে আপনার উন্নতি কিন্তু আপনাকেই করতে হবে। আপনি is the right person to improve your situation. অন্য কেউ আপনার হয়ে আপনার সিচুয়েশনটাকে ইমপ্রুভ করতে পারবে না। করতে পারে কি? আমার তো মনে হয় না। তো সেই জন্যেই আরেকটা কথা আমাদের ভীষণভাবে মাথায় রাখতে হবে, আমাদের লাইফের যে স্টিয়ারিংটা, এটা কিন্তু আমাদেরকেই ধরে রাখতে হবে, অন্য কারোর হাতে কিন্তু এই স্টিয়ারিংটা দেয়া যাবে না। তারা কিন্তু ঠিক প্রপারলি আমাদের গাইড করে নিয়ে যাবে না, আমাদের স্টিয়ারিং আমাদেরকেই ধরে রাখতে হবে। তাহলে এই বলেই আজকে আমার ভিডিও শেষ করি। আমার ভিডিও যদি ভালো লাগে, ভালো লাগছে আপনাদের, তাহলে কাইন্ডলি একটু শেয়ার করে দেবেন, আর লাইক বাটনটা প্রেস করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, take care, bye.